প্রিয় বন্ধুরা, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। ভারত সফরে আসছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. আসলে ডোনাল্ড ট্রাম্পের সাথে রাশিয়ার ভ্লাদিমির পুতিনের একটা মিটিং হবে, সেটা হয় সৌদি আরবে হবে, নইলে দুবাইয়ে হবে। এবং এই মিটিংটা এ মাসেই হবে, 13 থেকে 20শে মার্চের মধ্যে হবে বলে আশা করছি। এবং পুতিনের সাথে ট্রাম্পের মিটিংয়ের আগে কিংবা পরে ট্রাম্প ভারত সফরে আসবেন। গত মাসে 12ই ফেব্রুয়ারি Narendra Modi আমেরিকা গিয়েছিলেন, 13ই ফেব্রুয়ারি ডোনাল্ড ট্রাম্পের সাথে মিটিং হয়েছিল। এবার বন্ধু ট্রাম্পের ফিরতি সফর, ভারতে আসবেন তিনি। এবং তার ভারত সফরে মূলত ভারতের সাথে আমেরিকার দ্বিপাক্ষিক বিষয়গুলো তো আলোচনা হবেই, কিন্তু এর বাইরে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের সাথে Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেখা হবে। এই দেখা হওয়ার বিষয়টা এখনো ফাইনাল হয়নি। যদি দেখা নাও হয় তবে দুজনের মধ্যে যে কথা হবে এটা নিশ্চিত। এবং ডোনাল্ড ট্রাম্পের এই যে মার্কিন নির্বাচনটি হয়ে গেল, সেই নির্বাচনে আওয়ামী লীগ সমর্থকরা কিন্তু, যারা মার্কিন ভোটার, তারা কিন্তু মোরললেস প্রায় সবাই যে যে পার্টি করুক তারা ডোনাল্ড ট্রাম্পের পক্ষে নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করেছিল, ডোনাল্ড ট্রাম্পকে তারা ভোট দিয়েছে। সাধারণত দেখা যায় যে আমেরিকায় যে বাঙালি কমিউনিটিটা আছে এবং বিশেষ করে যে আওয়ামী লীগাররা আছেন আমেরিকায়, যারা আওয়ামী লীগের সমর্থক কিংবা কিন্তু মার্কিন ভোটার, তারা কিন্তু সাধারণত ডেমোক্র্যাট পার্টির সমর্থক এবং এ যাবৎকালে ডেমোক্র্যাট প্রার্থীকেই তারা ভোট দিয়ে এসেছেন। কিন্তু এবারে একটা ডিফারেন্স আমরা লক্ষ্য করেছি যে আওয়ামী সমর্থকরা ইভেন তারা যদি ডেমোক্র্যাট পার্টির সদস্য হয়, তারা ডোনাল্ড ট্রাম্পকে ভোট দিয়েছে। এবং এটা হয়তো ডোনাল্ড ট্রাম্পের বিজয়ের বিশাল একটা সমুদ্রে হয়তো একটা বিন্দুর মতো, কিন্তু তারপরেও এরকম ছোট ছোট কমিউনিটিরা কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে একটা নজিরবিহীন বিজয় এনে দিয়েছে, যেখানে অনেক বছর পরে পপুলার ভোটেও রিপাবলিকানরা জিতেছে, ইলেকটোরাল ভোটের বাইরেও। সো এই সমস্ত মেকানিজমটা কিন্তু বোঝা যাচ্ছিল নভেম্বরে কিংবা তার আগে সেপ্টেম্বর অক্টোবরে আমরা আমেরিকা এটা দেখতে পাচ্ছিলাম। তো Donald Trump এর প্রশাসনের সাথে শেখ হাসিনার কিন্তু নির্বাচনের পরে, শপথ গ্রহণের পরে সরাসরি যোগাযোগ স্থাপিত হয়েছে। শেখ হাসিনা নিজে বেশ কয়েকবার Donald Trump এর প্রশাসনের অনেক উচ্চপদস্থ কর্মকর্তার সাথে যোগাযোগ করেছেন। সেই Donald Trump যখন ভারতে আসবেন এবং ভারতে যেহেতু শেখ হাসিনা অবস্থান করছেন, Donald Trump এর সাথে শেখ হাসিনার যোগাযোগটা মোটামুটি এটা ফাইনাল হয়ে গেছে। ভারতের পক্ষ থেকেও শেখ হাসিনাকে জানিয়ে দেওয়া হয়েছে। সাক্ষাৎ হবে কি না এটা অনেক কিছুর উপর ডিপেন্ড করছে আর কি, কারণ ট্রাম্প খুব অল্প সময়ের জন্য আসবে এবং খুব ব্যস্ত সময় কাটাবে। ট্রাম্পের এই সফরে ভারতের বাইরে Bangladesh একটা আলোচনার বিষয় থাকবে। এছাড়া টোটাল দক্ষিণ এশিয়া নিয়ে তিনি অনেক আলাপ করবেন। মূলত Bangladesh এর কি হবে না হবে, এটা যেহেতু জুলাই আগস্টের এই ষড়যন্ত্রটার সাথে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন জড়িত ছিল এবং সেটা আমেরিকার থেকেই বলা হয়েছে, ইভেন স্বয়ং ডোনাল্ড ট্রাম্পও এটি নিয়ে কথা বলেছে। সুতরাং এবং তারপরে আমি নিজেও আগে বলেছি যে বাইডেন প্রশাসনের যে স্টেট মিনিস্টার ছিলেন, যিনি চলে গেছেন, তিনি নিজে পর্যন্ত যাওয়ার আগে কিন্তু জয়শঙ্করের সাথে মিটিংয়ে স্বীকার করে গেছেন যে it was a serious blunder। কারণ ডক্টর ইউনূস যেভাবে জঙ্গিবাদের প্রশ্রয় দিয়েছে এবং পুরা Bangladesh এর ভূখণ্ডটাকে এই জঙ্গিদের হাতে তুলে দিয়েছে, সেটা কিন্তু বাইডেন প্রশাসনও শেষ দিকে পছন্দ করেনি। তো সেই অবস্থায় এখন Donald Trump আসছে, পুরা সাউথ এশিয়া নিয়ে তার অনেক ভাবনা আছে। Bangladesh এর বাইরে পাকিস্তানও তার একটা এজেন্ডায় থাকবে, কারণ সে নির্বাচনের আগেই ইমরান খানের সমর্থকদের কথা দিয়েছিল যে he will try to help Imran Khan, এবং পাকিস্তানেরও এক রাজনৈতিক পরিবর্তন আসন্ন, Bangladesh এরও একটা পরিবর্তন আসন্ন। এবং Bangladesh এর এই সম্প্রতি যে মিয়ানমার থেকে আরাকান যে আলাদা হয়ে যাচ্ছে এবং আরাকান একটা রাষ্ট্র হিসেবে আবির্ভূত হওয়া যা সময়ের ব্যাপার, এই আরাকানের উপরেও কিন্তু Donald Trump এর নজর পড়েছে। সুতরাং এই বঙ্গোপসাগরে, আরাকানে এবং Bangladesh নিয়ে Donald Trump এর একটা নতুন পরিকল্পনা আমরা হয়তো খুব তাড়াতাড়ি দেখতে পারবো। এই বিষয়গুলো একটু দেরি হয়ে গেল এই কারণে, এই ইউক্রেনের জেলেনস্কির কারণে, কারণ জেলেনস্কির সাথে এই যে গত সপ্তাহে হোয়াইট হাউসের যে Donald Trump এর যে মিটিংটা হলো, সেখানে মিনারেল চুক্তিটা হওয়ার কথা ছিল, খনিজ বিষয়ক চুক্তিটা, কিন্তু এই জেলেনস্কির ঘাওড়ামির জন্য ওই তাকে হোয়াইট হাউস থেকে মোটামুটি লাথি দিয়েই বের করে দিয়েছে। মার্কিন মিডিয়ায় বলেছে কিক আউট। হ্যাঁ, তো এই কারণে এক সপ্তাহের মধ্যে একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, এই শুক্রবার, মানে আমেরিকার শুক্রবারে জেলেনস্কি সম্ভবত আবার আমেরিকা আসবে এবং সে ট্রাম্পের সাথে এই খনিজ সম্পদ বিষয়ক চুক্তিতে রাজি হয়েছে। তো কিছু শর্তের এদিক ওদিক করে যাই হোক, ইউক্রেনের যে বিষয়টা, শান্তি চুক্তি, রাশিয়ার সাথে ইউক্রেনের শান্তি চুক্তি, এটা মোটামুটি সর্ট আউট হয়ে গেছে। এখন ট্রাম্প এবং পুতিন মধ্যপ্রাচ্যের কোনো একটা দেশে মিটিং করে এটা ফাইনালাইজ করে ফেলবে। তার আগে ইউক্রেনের সাথে আমেরিকার যে চুক্তিটা, এই মিনারেল ডিলটা, এটা এই শুক্রবার এই হয়ে যাবে। সুতরাং এই ইউক্রেন চ্যাপ্টারটা মোটামুটি গোছায় এনে ট্রাম্প সাউথ এশিয়ায় নজর দেবে এবং এই যে ভারতে আসছেন সেখানে এই বিষয়গুলো চূড়ান্ত হবে এবং শেখ হাসিনা সরকারের সাথে যে বাইডেন প্রশাসনের যে সম্পর্কের অবনতি হয়েছিল সেইখানে আমরা একটা ইউটার্ন দেখব এবং আগামীতে ট্রাম্প প্রশাসনের সাথে শেখ হাসিনার যে সম্পর্কটা আমরা দেখব সেটা অতীতের আমেরিকা আওয়ামী লীগের সম্পর্কের ঠিক উল্টোটা আমরা দেখব। এবং এই ইন্দো প্যাসিফিক রিজিয়নে চায়নার প্রভাব কমাতে, চায়নার ঔদ্ধত্য ঠেকাতে ভারত, Bangladesh, Bangladesh এর শেখ হাসিনা এবং আমেরিকার ট্রাম্প প্রশাসনের একটা যৌথ উদ্যোগ আমরা দেখতে পাবো। এবং সেটাও খুব তারা এই সেটা নিয়ে এই যে ভারত সফরে আসছেন ট্রাম্প, এখানেও অনেক কিছু আলোচনা হবে, শেখ হাসিনার সাথেও এই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে এবং শেখ হাসিনা ট্রাম্প প্রশাসনের প্রতি অনেকটাই মানে সদ্ভাব বজিয়ে রাখছেন, যেটা মানে জাস্ট উল্টা, জাস্ট ইউটার্ন, বাইডেনের সাথে যে সম্পর্কটা ছিল তার উল্টোটা হলো এই ট্রাম্প প্রশাসনের সাথে। তো ধারণা করা হচ্ছে যে এই সফরের পরে Bangladesh এর রাজনীতি নিয়ে যে কথাগুলো শোনা যাচ্ছে, আমরা শুনছি ডক্টর ইউনূস চলে যাবেন, এই মাসের মধ্যেই চলে যাবেন, তো এই বিষয়গুলো একদম ফাইনাল হবে এই ট্রাম্পের ভারত সফরের মধ্য দিয়ে। এবং আমি খুব দু একদিনের মধ্যেই ডক্টর ইউনূসের প্রস্থান নিয়ে আরও একটা এপিসোড করব, খুব ইন্টারেস্টিং কিছু ইনফরমেশন আছে। তো আপাতত এটা একটা Bangladesh এর জন্য একটা ভালো সংবাদ যে Bangladesh এর বুকে জগদ্দল পাথরের মতো যে জঙ্গিবাদ চেপে বসেছে, যে একাত্তরের পরাজিত শক্তি জামাত এবং তাদের গডফাদার পাকিস্তান, এই যে বলয়টা Bangladesh এর বুকে চেপে বসেছে এবং Bangladesh এর মানুষ যে স্বাধীনতাহীনতায় ভুগছে, নিরাপত্তাহীনতায় ভুগছে, এই সব কিছুর থেকে উত্তরণের একটা একদম চূড়ান্ত পর্বে আমরা চলে এসেছি যে এই উত্তরণের সবকিছু ফাইনাল হবে এবং তারপরেই Bangladesh এ আপনারা খুব দ্রুত একটা পরিবর্তন লক্ষ্য করবেন। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইবে এটি সাবস্ক্রাইব করবার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ।